আমাদের সজল ভাই রান্না করছে আজকে।
ভাত খেয়ে দুবেলা, তারপর আমার সুগার বেড়ে গেল, সুগার অল্প বেড়ে।
আমাদের মেইন কারিগর সজলবাবু, সজলবাবু খাচ্ছে আজকে। সজল বাবু, সুপ্রভাত বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সম্পূর্ণ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ তোমাদের দিদিভাই আজকে আসেনি। আজ রবিবার, আজকে একটা আমরা ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছি। চায়ের দোকানে আমাদের কিছু সিনিয়র দাদা ও আমরা বসে ওখানে চা খাই, তারা মিলে আমরা এই পিকনিকটা আয়োজন করেছি। আজকের পিকনিকটা এই বাগান বাড়িতে হচ্ছে। এটা আমার বন্ধুর বাগান বাড়ি। চলো, যারা যারা পিকনিকে আছে তাদের সঙ্গে তোমাদের আলাপ করে দিই। আমাদের পিকনিকের পার্টনার
ওই মাঝখানে ঢুকে যেতে হবে তো।
এই মাস্টারমশাই, পিনাকিদা,
বলটা খুলিতে ওটা শুয়ে পড়তে হবে, ওই ব্যালেন্সটাকে আপনাকে রাখতে হবে, গড়িয়ে পড়ে গেলে মুশকিল।
জন্টুদা,
মানে কি আপনার পুরো বডিটা পুরো বেন্ড হয়ে যাবে,
এই যে সজলবাবু, সজলবাবুর বাড়িতেই পিকনিক হচ্ছে।
বডিটা পুরো বেন্ড হয়ে যাবে।
ওদিকে যাও, ওদিক থেকে।
সবাইকে না।
দাসদা রয়েছে আর আমাদের রায়বাবু। এই নিয়ে আমাদের সবার পিকনিক।
না না, আমাদের আসল গেস্ট আছে, জুনিয়র গেস্ট,
ও সেটা তো অবশ্যই, সেগুলো দেখাবো অবশ্যই ওদের।
জুনিয়র গেস্ট। এই সব তোমার ভাবে।
এই যে হচ্ছে দুরন্ত, দেখে নাও, প্রচণ্ড দুরন্ত। দেখছো বল মেরে দিয়েছে আমাকে, কোনো ঠিক নেই। এদের নিয়েই পিকনিক অ্যাকচুয়ালি। এখানে পিকনিকের রান্না বান্না শুরু হয়ে গেছে। আমাদের মাংস রান্না হচ্ছে, খাসির মাংস, আর পাশে তৈরি পাশে হচ্ছে ভাত। আর এখানে রান্না হয়ে গেছে মাছ, যারা মাংস খায় না, খাসির মাংস যিনি খান না তাদের জন্য মাছ। এ রয়েছে আলু ভাজা আর বেগুন ভাজা আর ডাল, চাটনি, পাঁপড়। এই আমাদের সজল ভাই রান্না করছে। আজকে পিকনিকে আমাদের রান্না হচ্ছে, যে রান্না তাতে ভাত মোটামুটি শেষ পর্যায়ে হয়েছে আর মাংস শেষ পর্যায়ে। মাংসের কালারটা দুর্ধর্ষ হয়েছে।
আমি কোনো কিছু মশলা দিয়ে খাইনি, চুন টুন এমনি ভালো করে ধুয়েছি। বাবা তার অ্যাকশন অন্যরকম হয়ে গেল। সেই দাঁত দাঁত করে খেতে পারলুম না, সেই দাঁতে দেখালাম তখনই। তারপরে ভাত খেতে রইলাম, ভাত খেয়ে দুবেলা, তারপর আমার সুগার হয়ে গেল। সুগার অল্প বেড়েছিল। আমি বলি আমি যদি কন্ট্রোল করি আমাকে ওষুধ খেতে হবে।
আমাদের পিকনিকের রান্নাবান্না রেডি হয়ে গেছে। কি কি রান্নাবান্না হয়েছে তোমাদের সব বলে দিই, চলো।
ডাক্তার বলে আমার
ডাল, নুন লেবু, বেগুন ভাজা, মাছের ঝাল, ভাত, আর এখানে মাংস,
মাংস মানে খাসির মাংস, আর লাস্ট ফিনিশিং মিষ্টি।
খাসির মাংস, চার পাঁচ, মিষ্টি।
আজকের হচ্ছে এটা মেনু আমাদের। আমাদের পিকনিকের আজকে সব পর্ব শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর্ব।
Three cheers for Sajan Babu. Three cheers for Sajan Babu. Three cheers for Sajan Babu.
আজকের পিকনিকের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমাদের সিনিয়র দাদারা সব বসে পড়েছে আর বাচ্চারা বসে পড়েছে, আর আমরা কয়েকজন মিলে খাবারটাকে পরিবেশন করছি।
হ্যাঁ অতনুদা, অতনুদাকে ভাত দে না।
আমাদের মেন কারিগর সজলবাবু, সজলবাবু খাচ্ছে আজকে।
লোকে বলে না পাহাড়ে বাড়ি করে থাকবো, শান্তি এই সেই। ল্যান্ডস্লাইডিং একবার যদি কেউ দেখে নেয় নিজের চোখে, জীবনে আর পাহাড়ে যাবে না।
হ্যাঁ, উত্তরাখণ্ডে হচ্ছে, উত্তরাখণ্ডে মারাত্মক অবস্থা। আমাদের আজকের পিকনিকের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে বসেছি গল্প করার জন্য এবং জমি আড্ডা মারার জন্য। আজকের পিকনিকটা আমরা ভীষণ ভীষণ এনজয় করছি এবং বাচ্চারাও প্রচণ্ড হারে এনজয় করছে। আর এর পরের পিকনিকটা আমরা চেষ্টা করব সবাই মিলে ফ্যামিলি নিয়ে এনজয় করার জন্য।
ধরে সহ্য করেছো, এটাই তো যথেষ্ট।
আপনারা তো উপরে চলে
না, হঠাৎ করে মিঠুনের মানে ইয়ে তোলা, মিঠুনের তোলা একটা পিকনিক হোক, ও চলে যাবে, এখনই হোক, এখনই হয়ে যাবে।
ওটাই তো বলছি, সাকসেসফুল হয়ে গেছে।
হ্যাঁ,
বলা আর করা দুটোর মধ্যে সমন্বয়।
সাকসেসফুল করার জন্য স্বজন, এটার জন্য স্বজন হান্ড্রেড পার্সেন্ট কৃতিত্ব পেতে পারে।
হ্যাঁ, ওটাই তো বলছি।
আসেন
আর আমরা যথারীতি খেয়েছি।
আসেন
হ্যাঁ, যাচ্ছি বাবা, যাচ্ছি। এই দিদি চলে যাবো যে।
বসেন বসেন।
ওদিকে চারটা দিয়ে, ওদিকে চারটা।
মিঠুন বাবুর আহ্বায়ক কমিটির চেয়ারম্যান, উনি এই পিকনিকটা আহ্বান করেছিল, আর আমি সঞ্চালকের কাজ করেছি, প্রস্তাবক ও
প্রস্তাব
দাঁড়াও, শোনো শোনো,
সঞ্চালক আমি। আর পুরো এই পিকনিকটার ক্যাপ্টেনশিপ ছিল স্বজনের হাতে, এবং স্বজনের নেতৃত্বে পিকনিকটা অসাধারণ হয়েছে।
আরে ফ্যামিলিকে বলো, স্বজনের ফ্যামিলি।
খাওয়া দাওয়া নিয়ে কোনো কথাই হবে না, মানে এতটাই ভালো হয়েছে। আর সব থেকে ভালো লেগেছে ফ্যামিলিয়ার একটা আমরা এনভায়রনমেন্ট পেয়েছিলাম, সেখানে মাসিমা আছেন, বৌদি আছে, বাচ্চারা আছে।
সবটাই ও করেছে, সবটাই ও করেছে।
এই যে একটা সব মিলিয়ে পরিপূর্ণতাটা, এই পরিপূর্ণতার জন্যই আমি বলবো যে এই পিকনিকটা একশো একশো পেয়েছে। স্বজনকে একশো একশো, মিঠুনকেও একশো একশো, আর একে একশো দুশো।
এই তুলসী, এ হচ্ছে কাজল মিত্রের ভাই, ও হচ্ছে শ্যামল চ্যাটার্জির ভাই। না, শ্যামল চ্যাটার্জির ভাই নয়, নয়, আমি তো বললাম নয়।
আমাদের ভাই নয় এটা। শ্যামল চ্যাটার্জি ভাই।
ভাই।